2 মিনিট হবে। গত ক্লাসে আমরা দেখেছি নাউনের ব্যবহার, এই ক্লাসে আমরা দেখব কি করে আর্টিকেল ব্যবহার আমরা করতে পারি। কারণ কমেন্টে আমাদের জিজ্ঞাসা করা হয়েছে ইল, লো, লা, এল অ্যাপোস্ট্রফ কখন ব্যবহার হয়, এটা নাকি আমাদের সব অনলাইন প্ল্যাটফর্মে সিক্রেট একটা ক্লু। বাট না, আমরা একদম ফুল শর্ট ভিডিওতে এই ব্যবহারগুলো আপনাদের বুঝিয়ে থাকবো। ভয় নেই, পুরো ইনফরমেশন জানার জন্য কোনো অনলাইন ক্লাসে ভর্তি হতে হবে না, সব ইনফরমেশন আমি এই ভিডিওতেই দিব। এরপরে আমাদের টিচিং সিস্টেম যদি সহজ মনে হয় তাহলে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন আমাদের সকালের ক্লাসে, সোম মঙ্গল সকাল 9:30 বাজে। আমরা আর্টিকেলগুলো লিখে নেই। আমরা প্রথমে দেখেছি এল অ্যাপোস্ট্রফ। এল অ্যাপোস্ট্রফ কখন ব্যবহার হয়, অথবা লা, লা, লাটা কখন ব্যবহার হবে, কখন আমরা লা ব্যবহার করব, কখন আমরা লো ব্যবহার করব, লো, লো, অথবা কখন আমরা ইল ব্যবহার করব, ইল কখন ব্যবহার করব তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলোর অর্থ কি। এল অ্যাপোস্ট্রফ, লা, লো, ইল, এই সবগুলোর বাংলা অর্থ হচ্ছে টি, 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 বোন টি, বান্ধবী টি, চাচি টি, মামি টি, দরজা টি, বিছানা টি, আমার বন্ধু টি, চাচা টি, টেবিল টি, মানে এই সবগুলোর অর্থই হচ্ছে বাংলার টি। 6, এই টি বলার জন্য এল অ্যাপোস্ট্রফ, লা, লো, ইল ব্যবহার করতে হবে। টি তো আমরা বাংলায় ব্যবহারই করি না। আমরা বাংলায় কখনো বলি সারার ভাইটি এসেছে, è arrivato il fratello di Sara। সর্বপ্রথম যে জিনিসটা আমার মাথায় রাখতে হবে এটা হচ্ছে ইটালিয়ান ভাষা ইংলিশের মতো আর্টিকেল ব্যবহার করতে হবে। আমার বলতে হবে কলম টি দাও, dammi la penna। এবং এই টিটা ডিপেন্ড করে এই দুইটি নাউনের উপরে। আচ্ছা, এই নাউনটি কি মাস্কিলে নাকি ফেমিনিলে? আমরা গত ক্লাসেই বুঝেছি যে মাস্কিলে নমে কিভাবে চিনবো এবং ফেমিনিলে নমে কিভাবে চিনবো। গত ক্লাসে আমি বলে দিয়েছি নাউনের ব্যবহার না বুঝলে আর্টিকেলের ব্যবহার ইম্পসিবল বোঝা। কুইন্ডি যদি ভিডিওটি না দেখে থাকেন খুঁজে বের করে ভিডিওটি দেখে নিন। আমরা এখন দেখে আসি এল অ্যাপোস্ট্রফ কখন ব্যবহার হয়। এল অ্যাপোস্ট্রফ, এই যে দেখুন এল অ্যাপোস্ট্রফ, এটার নাম হচ্ছে অ্যাপোস্ট্রফ। এল অ্যাপোস্ট্রফ আমরা কিভাবে উচ্চারণ করব? আমি যদি বলি l'albero, মানে গাছটি, l'albero, l'albero একসাথে লাগিয়ে ফেলবো, মানে এই অ্যাপোস্ট্রফ হচ্ছে, অ্যাপোস্ট্রফর ব্যবহার হচ্ছে এল এবং এ কে অ্যাটাচড করে ফেলা। এই এল অ্যাপোস্ট্রফটা কখন ব্যবহার করব? যে কোনো noun, per tutti i nomi che iniziano per una vocale। Vocale কোনগুলো রিভাইজ করে নেই, আ, এ, ই, অ, উ, এগুলো হচ্ছে ভোকালে। সো যখনই ভাওয়েল দিয়ে যে কোনো মাস্কিলে হোক ফেমিনিলে হোক যে কোনো নমে শুরু হয় আমরা এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করব। কুইন্ডি একটি নমে সিঙ্গুলার, একটি সিঙ্গুলার নাউন যদি এই যে এখানে এ দিয়ে শুরু হয়েছে, আমিকা, আমিকা, এটা ফেমিনিলে, আ দিয়ে শেষ হয়েছে, বাট আ দিয়ে শুরু হয়েছে। আমিকা, এটা একটা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, সো এল অ্যাপোস্ট্রফ, এখানে হবে লামিকা। অথবা অন্য সাইডে দেখি আমিকো, এটাও তো অ দিয়ে শেষ হয়েছে, তার মানে কি এটা একটি মাস্কিলে নমে, কিন্তু এই নমে মাস্কিলেটা একটি ভোকালে দিয়ে শুরু হয়েছে, সো এখানেও আমি এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করব। এল অ্যাপোস্ট্রফের ব্যবহার খুবই সহজ, যে কোনো নমে মাস্কিলে হোক ফেমিনিলে হোক সিঙ্গুলারে হলে এটার পূর্বে আমরা এল অ্যাপোস্ট্রফ আর্টিকেলটি ব্যবহার করব। তারপর আমরা লার ব্যবহারটি বুঝে নিই। লার ব্যবহারটি আরো বেশি সহজ, veramente অনেক বেশি সহজ আর্টিকেল। এটা আমরা শুধু ব্যবহার করে অভ্যস্ত না এবং চর্চা নেই বলে বুঝি না।
Nome femminile consonante দিয়ে শুরু হলেই লা বসবে। যেমন লা সোরেল্লা, এস দিয়ে শুরু হয়েছে, এটা একটি কনসোনান্ট। লা জিয়া, জেড দিয়ে শুরু হয়েছে, এটাও কনসোনান্ট। লা পর্তা, লা সেদিয়া, দুইটি কনসোনান্ট দিয়ে শুরু হয়েছে। সো এই সকল ক্ষেত্রে আমরা লা ব্যবহার করব।
সো আবার বুঝে নেই, যদি একটি ফেমিনিলে সিঙ্গুলারে নমে ভাওয়েল দিয়ে শুরু হয় সবসময় এল অ্যাপোস্ট্রফ বসবে, যদি এটা কনসোনান্ট দিয়ে শুরু হয় লা বসবে। খুবই সহজ। এবার মাস্কিলেতে চলে যাই। আমরা অলরেডি দেখেছি যে মাস্কিলের ক্ষেত্রে যদি নাউনটি ভোকালে দিয়ে শুরু হয় তাহলে আমরা এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করব। কুইন্দি আমাদের বুঝতে হবে আগে লো কখন ব্যবহার করব আমরা। এখানে আমাদের কিছু শব্দের ফার্স্ট অংশ মুখস্থ করতে হবে। কি কি? GN, PN, PS, X, Y, Z, S più consonante e solo qualche volta anche I più vocale, ma è raro. এই কয়েকটা স্ট্রাকচার আমাদের মুখস্থ করতে হবে। GN, PN, PS, X, Y, Z, S più consonante, GN, PN, PS, X, Y, Z, S più consonante। যদি কোনো শব্দ মাস্কিলে, মাস্কিলে শব্দ মানে ছেলেদের ক্ষেত্রে যদি কোনো মাস্কিলে শব্দ, এটা অ দিয়ে শেষ হয়েছে, এটা একটা শিওর মাস্কিলে শব্দ, এগুলো দিয়ে শুরু হয়, যেরকম জিও, জেড দিয়ে শুরু হয়েছে, আমরা বলতে পারি লো pneumatico, এটা কি দিয়ে শুরু হয়েছে? পিএন দিয়ে শুরু হয়েছে। লো psicologo, এটা কি দিয়ে শুরু হয়েছে দেখাও যাচ্ছে না, এই যে পিএস দিয়ে শুরু হয়েছে, পস। সো এই যে এই সকল নমে মাস্কিলে যদি এগুলোর কোনো কিছু দিয়ে শুরু হয় তাহলে এটার পূর্বে সাধারণত লো বসবে। সো এখানে যেহেতু জেড দিয়ে শুরু হয়েছে এখানে হবে লো জিও, লো জিও। তারপরে আমাদের দেখতে হবে বাকি কি থাকে। যেরকম বাকি আমরা এখানে যেগুলো দেখছি, এই আমি এটা পরে সাইডে লিখে দিব। এখানে কি দেখছি এফ দিয়ে শুরু হয়েছে, এটা মাস্কিলে এফ দিয়ে শুরু হয়েছে, এটা কি ভাওয়েল? না, এটা ভাওয়েল না, সো এখানে এল অ্যাপোস্ট্রফ বসবে না।
এটা কি GN, PN, PS, X, Y, Z, S più consonante দিয়ে শুরু হয়েছে? না, এটা তো এফ দিয়ে শুরু হয়েছে। সো এখানে যেহেতু এটাও বসবে না, এটাও বসবে না, এখানে আমি ইল বসাবো, ইল ফ্রাতেল্লো। লেত্তো, এখানে কি ভাওয়েল দিয়ে শুরু হয়েছে? এল দিয়ে শুরু হয়েছে, এল একটি ভাওয়েল না। GN, PN, PS, X, Y, Z, S P consonant দিয়ে শুরু হয়েছে? না, এল দিয়ে শুরু হয়েছে। সো এখানে ইল। Riassumiamo. মেয়েদের ক্ষেত্রে ফেমিনিলে সিঙ্গুলারে যদি ভাওয়েল দিয়ে শুরু হয় এল অ্যাপোস্ট্রফ, যদি কনসোনান্টে দিয়ে শুরু হয় লা বসবে। ছেলেদের ক্ষেত্রে মাস্কিলে সিঙ্গুলারে যদি একটি নমে ভাওয়েল দিয়ে শুরু হয় এল অ্যাপোস্ট্রফ বসবে, ঠিক ফেমিনিলের মতো। যদি GN, PN, PS, X, Y, Z দিয়ে শুরু হয় তাহলে এটাতে লো বসবে। আর যদি ভাওয়েল দিয়েও না শুরু হয়, GN, PN, PS, X, Y, Z, S P consonante দিয়ে না শুরু হয়, সেক্ষেত্রে ইল বসবে। এখন আপনার মনে হতে পারে এটা কত কঠিন, বাট এটা মোটেও কঠিন না, এটা আসলে অনেক বেশি সহজ, অনেক সহজ। তাহলে আমাদের কি বাকি, কেন কঠিন মনে হচ্ছে? কারণ আমরা চর্চা করিনি। সো 3 নাম্বার যে ভিডিওটি আসবে, এই 3 নাম্বার ভিডিওতে আপনারা আমার সাথে চর্চা করবেন। তবে হ্যাঁ, এটা বলতে হবে যে ভাইয়াটি আমাকে কমেন্ট করেছে কখন ইল, লা, লো, এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করতে হয়, সেটার উত্তর আমি দিয়েছি। বাট এই আর্টিকেলের ক্লাসটি করতে নমে পিউ আর্টিকেলও আমাদের বেশ 3 থেকে 4টি ক্লাস প্রয়োজন হয় লাইভ ক্লাসে, এবং এক একটা ক্লাস 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার ক্লাস। Quindi হ্যাঁ, io sono brava যে এত অল্প টাইমে এত কিছু শিখাতে পেরেছি, কিন্তু যদি ক্লিয়ারলি বুঝতে চান তাহলে আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হতে হবে। আমাদের নেক্সট পেজ শুরু হতে চলছে সোম মঙ্গল সকাল 9:30 বাজে। সো কি অপেক্ষা করছেন? নিচের এই WhatsApp নাম্বারে অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন ভর্তি হয়ে যাওয়ার জন্য। সো আজকের চ্যালেঞ্জে আমাকে জিতাতে হলে যে এই অল্প টাইমে আপনাদের নম এবং আর্টিকেল শিখাতে পেরেছি কিনা দেখার জন্য এই এক্সারসাইজগুলো আপনাদের কমেন্টে জানিয়ে দিতে হবে। যদি সঠিক করেন তাহলে আমি এই চ্যালেঞ্জটি জিতে গিয়েছি। আপনাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে মেডিকো, নিয়মো, আরাঞ্চা, psicologo, scontrino এবং মাম্মা, এই সবগুলো নমের সামনে কোন আর্টিকেল বসবে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আর এটার উপরে যদি একটু চর্চা করতে চান, চ্যালেঞ্জ করে আমি আপনাকে বলতে পারি যে একটু চর্চা করলে এটা আপনাদের জন্য পানির মতো সহজ হয়ে যাবে। তাহলে নেক্সট ভিডিওতে মিস করবেন না। আর মিস না করার জন্য এখনই সাবস্ক্রাইব করুন ঋতুস ইটালিয়ান ক্লাস, Facebook, YouTube এবং টিকটকে। Ciao ciao, grazie per essere rimasti con me.